60 থেকে 65 বছর আগে এখানে নির্মাণ হয়েছিল, কিন্তু এখনকার যে ব্রিজের পরিস্থিতি, এতে বিশাল আকারে ফাট নিয়ে একটা মানুষ দুশ্চিন্তার ভিতরে আছে যে 5 টনের বেশি বহন করা যাবে না ব্রিজে এইভাবে। এবং ব্রিজের পর যদি কোনো গাড়ি আসে তাহলে ব্রিজ থরথর করে কাঁপতেছে, ব্রিজের নিচে ফাটলও নিচে।
এই বস্তা দিয়ে এইটার সাপোর্ট দিতে আছে যাতে বড় ধরনের কোনো দুর্ঘটনা না হয়, এই জন্য এইদের দেয়া এই সাইড ওই সাইড তিন সাইড ওপার এপার।
আমার বয়সের শুরু থেকেই দেই এই ব্রিজ এই অবস্থায়, আর আগে পিছে কোনো কাজ হয় না, এখন এই নূতন করে ব্রিজ ফাটছে আর কি।
ডিজাস্টার না হয় সেই কারণে আমরা বালুর বস্তা দিয়ে ব্রিজটাকে ঠেকায় রাখছি। এটা হচ্ছে একটা আপৎকালীন সময় পার করার জন্য, যেন বড় ধরনের দুর্ঘটনা যেন না হয়। আমাদের প্রথমে একটা ডাইভারশন রোড করতে হবে, সেই ডাইভারশনটা আমরা আগে করে ফেলবো, যেন গাড়িগুলোকে আমরা ডাইভার্ট করতে পারি, এই ব্রিজে না উঠে অন্য একটা পাশ দিয়ে গাড়িগুলো পার হয়ে যাবে। এরপর আমরা এখানে একটা পার্মানেন্ট স্ট্রাকচারের চিন্তা ভাবনা অলরেডি করে ফেলছি, আমাদের হায়ার অথরিটি আমাদের সাথে আছে, সবাই আমরা এই সিদ্ধান্ত নিয়ে এখানে আমরা যত তাড়াতাড়ি সম্ভব পার্মানেন্ট স্ট্রাকচারে চলে যাবো।